চলো,
কালকে কতবার করে বলেছিলাম স্নান কর স্নান কর, স্নানই করেনি কালকে, ওই জন্য আজকে তাড়াতাড়ি স্নান করছে।
প্রচন্ড ফাঁকি মারছিল গাইস, শয়তানি করছিল প্রচন্ড। এই দেখো গাইস, ভাতের সাথে আম না হলে আর হয় এই আমের দিনে বলো। আমার ড্রেসটা পরছো কেন?
গাইস কি বানাতে জানো আমার কি হয়ে গেল গাইস, জানি না ঠিকঠাক থাকবে কিনা।
কতগুলো হয়েছে, আমি এখন ভাবছি কি খাবো না খাবো। এই যে গাইস দেখো কতগুলো ফুচকা guys।
Hey guys, welcome back to another vlog. So vloggy Rahul, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমরাও খুব ভালো আছি। তো দেখো বাইরেটা কি সুন্দর গাইস, আজকের ওয়েদারটাও এত সুন্দর, এত সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না। এত মেঘলা মেঘলা আছে, ঠান্ডা ঠান্ডা আছে ওয়েদারটা, বেশ ভালো লাগছে। মানে এত গরমেও মানে গরম লাগছে না আজকে আর। আর ও গেছে মানে স্নান নিয়ে, আমিও কিছুক্ষণ আগেই উঠলাম। আজকে একটু লেট হয়ে গেছে, আমার রোজই লেট হয়, মানে কি বলবো, শরীরটাও খারাপ আছে কিছুদিন ধরে, গলা শুনে বুঝতেই পারছো, আর মানে গলা বসে গেছে, ঠান্ডা লেগেছে খুব, ওই জন্য মানে কি করবো, মানে লেট হয়ে যায় উঠতে। তো আজকেও লেট হয়েছে সেই জন্য তো আমি তাড়াতাড়ি করে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, আর ও গেছে স্নানে। তো চলো আমি চাটা খাই, তারপর দেখা হচ্ছে। এই যে গাইস স্নান করে বেরোয় গেছে আজকে হঠাৎ এত তাড়াতাড়ি স্নান।
হ্যাঁ হ্যাঁ, আর কি, কালকে স্নান করে নি, ঠিক আছে
কালকে স্নানই করেনি ও গাইস, শয়তান। কালকে কতবার করে বলেছিলাম স্নান কর স্নান কর, স্নানই করেনি কালকে, ওই জন্য আজকে তাড়াতাড়ি স্নান করছে, যাতে ভিডিওতে না বলতে পারি সবসময়।
চলো। কি
নাহলে আজকে বলতে থাকতাম যে স্নান করেনি স্নান করেনি, ওই জন্য আজকে তাড়াতাড়ি স্নান করে নিয়েছে।
চলো, এই যে গাইস চা বিস্কুট। আর গুড্ডু গেছে গাইস স্কুলে। ও স্কুলে মানে ফাঁকি মারছিল, প্রচন্ড ফাঁকি মারছিল গাইস, শয়তানি করছিল প্রচন্ড। ওই জন্য আজকে থেকে ও স্কুল পাঠিয়ে দিয়েছি, ডেলি স্কুল যাবে। তাছাড়া ওকে আমরা গেমও খেলতে দেবো না। যাই না কেন গাইস, জানলাই খুলতে যায় না, লাগবে।
আমি খুলতে চাই না ওটা বলেছি, আমি এই জানলাটা খুলতে চাই না, বাকি দুটো কেন খুলে রাখ?
আমি যাই না তো কেন খুলে রাখো বাকি দুটো, আর এটা করো না। শত্রু আছে নাকি ওর আসলে শত্রু যায়? হ্যাঁ
হ্যাঁ, তোমার শত্রু আমার শত্রু।
হ্যাঁ তাই ঠিক আছে গাইস, খেয়ে নিই আমরা, ঠিক আছে, তারপর দেখা হবে। আর আমরা কিছুদিন ধরে একটু ভিডিওটা একটু ইয়ে হচ্ছিল, প্রবলেম হচ্ছিল, কারণ কি দুজনের শরীর প্রচন্ড বাজে, তাই না একটু টাইম হেরফের হচ্ছিল বুঝলে। তাহলে হচ্ছে এখন থেকে ডেলি সকাল সাড়ে সাতটায় আপলোড করবো, ডেলি, একদিনও মিস যাবে না, কারণ কি টাইমটা প্রচন্ড হেরফের হচ্ছিল। জামাই ষষ্ঠী পরে আসলাম বাড়িতে, ওই সময় একটু হেরফের হয়েছিল, তারপরে রিসেন্ট জ্বর জ্বর সর্দি লেগে গেল দুজনেরই প্রচন্ড বাজে হবে, রেট তো বাজে অবস্থা হয়ে গেছিল, এ তো তাও মানে পারছিল না, কোনোরকম করে করছিলাম দুজন মিলে, এখনো পারছে না।
এখনো পারছি,
তো যাই হোক গাইস, আজকে থেকে মানে হ্যাঁ আজকেও আপলোড হয়ে গেছে, যেটা সকালে ওটা সাড়ে সাতটায় আপলোড হয়েছে, কালকে থেকে যেটা আসবে ওটা সাড়ে সাতটায়, মানে ডেলি এখন সাড়ে আটটায় আসবে। চলো চাটা খেয়ে নেই, তারপর দেখা হচ্ছে।
One hour later.
আলুর থেকেও বেশি ইয়ে লাগবে।
এটা ভালো না, কিছু টকও আছে গাইস।
ও তুমি তো খুব ভালো, তুমি তো টেস্ট করে আমাকে দিচ্ছ।
হুম, তাছাড়া ইয়ে হবে না,
টেস্ট করে দিচ্ছে।
না, একটা টক পেয়েছিলাম গাইস, ওই জন্য আমি টেস্ট করছি। চলো এই দেখো গাইস, ভাতের সাথে আম না হলে আর হয় এই আমের দিনে বলো। খেয়ে নেই গাইস আমরা। কি হয়েছে ভাই?
আসো আসো, এই জিনিস দেখাবো
কেন কি হলো? সত্যি তো না ইয়ার কি মারছো বলো?
সত্যি।
এই কি দেখাবে? কি হয়েছে? আমারই হয়।
বেশি বেশি করতে দাও না, তোমাকে চুপি চুপি রাখলাম।
চুপি চুপি দেখতা, ও সোফাটা কিন্তু বসে আছে, আমরাই তো বসি না অত। চলে গেল বাইরে। কে ভাই আমার ড্রেসটা পরছো কেন?
ফুল হাতা ড্রেস ছিল না তাই জন্য।
কি অবস্থা, আমার গুলো পড়েছে গাইস, আমি কি পরবো তাহলে বাবাই?
হুম, তুমি আমার জামাগুলো পরো।
শাড়ি গুলো বের করে দিব আমাকে।
হ্যাঁ
পাজি মেয়ে। স্নান টান হয়ে গেছে গাইস, আমি তো সাত সকালে স্নান করে নিয়েছি, ও তো বলেই দিয়েছে যে কালকে স্নান করে নি আমি। বাইরে ওয়েদারটা প্রচন্ড বাজে হয়ে গেছে গাইস, আমি কি আর বলবো বলো, ডেইলি মানে বাইরে বেরোতেও পারছি না আমরা এই ওয়েদারের জন্য। বালুঘাটেও যেতে হতো, কাজ আছে কিন্তু যেতে পারছি না বৃষ্টির জন্য, কখন রাস্তায় বৃষ্টি চলে আসে না আসে ওই কারণে যেতে পারছি না। এ দেখো স্নান টান করে বেরিয়ে গেছে। এদিকে তাকাও, এদিকে তাকাও, এ দেখো গাইস, গরিব আলট্রা প্রো ম্যাক্স, গরিব আলট্রা প্রো ম্যাক্স। এটা কেন বলো তো? ওর এখন লিপ বাম শেষ হয়ে গেছে, এটাতে একটু আছে, ঠিক আছে।
দেখলে পড়ে গেল,
এখন এটাতেও ভেসলিন মিক্স করবে, এই যে পুরানো লিপস্টিক আছে ওর, ওটা মিক্স করবে, সব মিক্স,
ভেঙে গেছে, এগুলো কাজে লাগবে না,
এগুলো সব মিক্স করে বলে এটাতে রাখবে। এখন গরম করে বলে নাকি চামচে নিয়ে বলে ইয়ে হয়ে যায় বলে। কি অবস্থা গাইস, ভাবা যায়।
গলাবো।
গরম করবে ওটাই তো বললাম, গলাতে হবে, হ্যাঁ মিক্স করবে আর এটাতে রাখবে, ও লাগাবে ডেইলি।
হ্যাঁ হ্যাঁ,
কত ভালো বুদ্ধি,
নষ্ট কেন করো,
এরকম হলে তো সংসার অনেক খরচ কমে যাবে ভাই।
কিন্তু আমার তো লাগবে তাও। আসলে আমি নষ্ট করতে চাই না এইগুলো জিনিস,
ইস রে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, করো। কি করে করে তুমি যাও না, তুমি তখন থেকে খালি মানে উঠছে আকাশে।
আমি যাই না, খালি গলাতে হবে। আরে মনে করো কোনো চামচে নিতে হবে বা বাটিতে, তারপর আগুনে বা মোমবাতির আগুনে, মোমবাতির আগুনে।
আচ্ছা ঠিক আছে চলো ট্রাই তো করি, চলো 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 ট্রাই করে দেখি।
হুম,
এই দেখো গাইস শুরু করেছে। ওটা দিতে হবে না, ওটা আমার ভালো লাগছে না।
কেন?
আরে বাবা এটাই ঠিক আছে কালার, তাই না গাইস বলো? দেখে উল্টো পাল্টা আবার কি আছে, চাকুটা দিয়ে বের করো একবারে। এই যে গাইস দেখো গলতে শুরু করেছে সবগুলো, এই গলে পড়ে যাবে তো এটা থেকে।
আরে আমি তো ওই জন্য বললাম বাটিতে করতে নাকি।
এই কি জিনিস হয়েছে গাইস, আমি তো কিছু বুঝতে পারছি না, ফট করে ফুটছে আবার।
কি অবস্থা গাইস, কি বানাতে জানলাম আর কি হয়ে গেল গাইস, জানি না ঠিকঠাক থাকবে কিনা, ঠিকঠাক হবে কিনা।
এই যে গাইস দেখো কি সুন্দর জমে গেছে, খুব ভালো লাগছে এবার দেখো।
এবার ভালো লাগছে, আস্তে আস্তে আরো জমবে, এখনো আরো জমবে।
আরে জমে গেছে পুরোটাই, দেখো না তুমি,
হ্যাঁ জমেই গেছে, হালকা গরম আছে, দেখি তো লাগায়।
উঠছে গিয়া দেখো তুগলুন
হ্যাঁ উড়ে না গেল, দেখো না ওখানটায় নখ দিয়ে খালি করলাম। ওয়াও,
কি সব করছে। কই দেখি আদৌ কি হচ্ছে?
খারাপ লাগছে না কিন্তু, ভালো লাগছে, ঠোঁটটা গ্লো করছে। আর নিজে বানানো যে কোনো জিনিসই ভালো লাগে, তাই না গাইস বলো?
কিন্তু অরেঞ্জ অরেঞ্জ হয়েছে,
হুম, স্কিন টোনের সাথে মিশে গেছে বলতে চাইছো তো?
ভালো লাগছে।
হ্যাঁ সুন্দর লাগছে। ইস কি অবস্থা আবার দেখেছো, বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে গাইস। দেখো বাইরে কি বৃষ্টি আবার, মানে কি আর বলবো, খালি পুরো দিন খালি বৃষ্টি লেগে আছে, বৃষ্টি লেগে আছে, করবার কিচ্ছু নেই। এরকম এরকম ওয়েদার হলে হয় বলো। সব ম্যাগি করবে নাকি বাবা? ম্যাগি করবে একটু পরে?
আমি কি করবো, তুমি করো।
গাইস দেখেছো কত বাজে মেয়ে,
আমি পারি না।
পারি না ম্যাগি সিদ্ধ করতে পারো না, ওটাই করবে তো,
ওটা পারি, তুমি করো, তুমি ভালো পারো, তুমি ভালো পারো।
তুমি করো না একটু, আমি এডিটটা করবো যে এইটা করে নেবো তাহলে। কি পাজি গাইস দেখেছো কত শয়তান, বলে তুমি ভালো করো তুমি করো, আমি এডিটটা করছি না ভাই,
আমিও থাকবো তোমার সাথে।
তুমি ইয়েটা করো, আমি এডিটটা করছিলাম বাবা, এই জন্য বলছি।
না
শয়তান মেয়ে।
লাগছে তো,
কি হয়েছে বাবা, কি বলছো?
আমি কিছু না।
গাইস নতুন লিপ বাম নিবো, ওইটা দিয়ে হচ্ছে না,
হ্যাঁ নতুন নিব।
নষ্ট করলো পাজি মেয়ে। নতুন নিবো, ওটা হচ্ছে না,
হচ্ছে না মানে হচ্ছে, তাও নতুন নিব।
ওটা এক্সপেরিমেন্ট করবার ছিল, তাতেই শেষ করতে পারি, এক্সপেরিমেন্ট করে শেষ করে দিই।
শেষ করে দিচ্ছি।
চলো চলো ম্যাগিটা বানাই।
চলো গাইস, ফাইনালি এখন আমরা রান্নাঘরে চলে আসছি। এবার আমরা বানাবো এবার আমরা বানাবো ম্যাগি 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 ম্যাগি।
ইস রে, উড়ে উড়ে আসছে নাকি? কত ম্যাগি।
আর এখানে আমি ফট করে দেখলাম এটা কি হয়, তেঁতুল জল। মা মনে হয় ফুচকা বানাবে।
তাই ফুচকা?
হ্যাঁ তেঁতুল জল দেখলাম তো, এই যে তেঁতুল জল, মা মনে হয় ফুচকা বানাবে গাইস।
বাহ, হুম তাহলে হবে, ঠিক আছে। এই বৃষ্টির দিনে ম্যাগি, বাড়িতে ফুচকা, এগুলো আলাদাই মজা।
এই দেখো এটা কি আলু, মা ফুচকা বানাবে।
ওই জন্য তো দিয়েছি।
এবার কি হবে, এদিকে ম্যাগি উঠাই দিল।
না মা খাবো মা, আগে বলবা না।
আমি তো এখন দেখলাম।
আমরা তখন থেকে দেখছি বাড়িটাতে যে কিছু একটা সিদ্ধ দিয়েছে, মানে সে না না জলটা আছে দিবা না।
না সেদ্ধ না, মানে তুমি বললা।
আরে দুটাই খাই নেবো, আমার পেট অনেক বড়। আরে বাবা হয়ে গেছে, এখন কি করা যায় বলো গাইস, সেটা খালি ইয়ে করছে।
এখন সবকিছু খাওয়া হবে, ম্যাগি, ফুচকা, বকা।
হুম ডায়েট করছিলা, ডায়েট বেরিয়ে যাবে এবার।
আমি তো এক ফোঁটা করে খাবো,
কি কি
একশো টাকা ঠিক আছে, তুলে এনে খাবি।
একটা ফুচকা একটা ম্যাগি।
সত্যি তো
সত্যি।
একটাই
গাইস, আমি আমি দেখাবো ঠিক আছে, আমি ভিডিওটা করবো ঠিক আছে। আসছে কেন ভাই, আসছে কেন?
ছটা সাত
দাও গাইস ম্যাগি,
কতগুলো হয়েছে, আমি এখন ভাবছি কে কে খাবো না খাবো।
আমি খাবো তো, আমরা খাবো।
তুমি বলে একটু খাবা।
দেখছি এখন অনেকগুলা করে ম্যাগি হয়েছে, তো কি করবো আর বলো, বেশি করে খাবো এখন, তাই না গাইস?
অল্প একটু খাবি বললে।
ইস গরম গরম তাড়াতাড়ি আসছো, তোমার বেশি হয়ে গেছে।
চলো গাইস, বাইরের ওয়েদার দেখো গাইস, আর দেখো ম্যাগি।
হি নিলাম। ও পুরো মজা। হ্যাঁ দারুণ লাগছে। কি হলো, জল খাবে?
না, মুখে কেটে গেছিল।
গরম লাগলো ভাবলাম না। এই গাইস চলো খেয়ে নিয়ে গেছি, ঠিক আছে? তারপর দেখা হবে।
ভালো লাগছে
ভালো লাগছে? এই তো তাহলে ঠিক আছে। কি দেখছো এটা?
আমাদের ভিডিও।
গাইস বাইরে প্রচন্ড জোরে বৃষ্টি হয়ে গেছে, দেখো না, এই যে টিউশন যাওয়া বাদ ক্যান্সেল বলে। গেম খেলবো, গেম গেম। শয়তান ছেলে,
কি আমি যদি বেশি আমি তারপরে যাবো, তারপরে যাবো না।
এই যে দেখেছো গেম খেলার জন্য এটা সব। এ বললো যে গেম খেলবো, তুই যা তুই যা টিউশনে গেম খেলবো, তারপরে ও শুরু হয়ে গেল বৃষ্টি যদি না থামে যাবো না, ওদিন ছাতা নিয়ে চলে যেত তাছাড়া।
তুই চলে যাবি তারপরেই আমরা খেলবো, কারণ হচ্ছে তুই ক্রাউনে আছিস আর আমরা ডায়মন্ডে আছি।
এই যে গাইস দেখো কতগুলো ফুচকা গাইস। এই মোনালিসা আসো, এই দেখো গাইস ফুচকা, আহ ভালো।
গুড্ডু তো চলে গেল।
এই যে গাইস দেখো হাঁড়ি ফাঁকা হয়ে গেছে, গুড্ডুর জন্য রাখিনি, পাজি খেয়ে নিয়েছে সকলে মিলে।
ইমা, আমিই বললাম, আমিই বললাম যে গুড্ডুর জন্য হই, আমিই তো বললাম, আমি।
শেষ। আচ্ছা জল একটু রাখে দেবো। আচ্ছা ঠিক আছে।
আরো সেদ্ধ খাবে না?
জানি না তো, মা বলেছে খানে কা তো খানে কা, তাই না গাইস বলো? ইস রে, আরে ছাড়ো বাড়িটাকে ছাড়ো।
চুপ করো।
লাস্ট একটা ছিল গাইস, সব খেয়ে নিয়েছি সব, মানে ওই একটা। রাগ দেখেছো, এখনই বলছে ভিডিও বানাবে না আর আমার সাথে, ফুচকা খাওয়াতে হবে তাহলে ওকে। চলো ভাজি দিচ্ছি আরো। হম আনন্দ দেখছো?
চলো বিরিয়ানি খাওয়া।
তুমি বলে এইটুকু খাওয়া ভাই, এইটুকু খাবা, এখন ঝগড়া করছো ফুচকার জন্য, এইটুকু বলে খাওয়া তুমি এইটুকু। এ দাও গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমাই বাবাই। কি রে ইস রে, সবসময় মোবাইল ঘাটা ভাই। তো যাই হোক আজকে ভিডিও এতই থাক। I hope তোমাদের ভিডিও ভালো লেগেছে, ভালো লাগে লাইক করে কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিও, বাই, গুড নাইট।
খতম।